3 ওভারে আর দুইটা উইকেট পড়ল। রমেশ চন্দ্র পুলিশের হেফাজতে আছে। স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে ওনাকে নিয়ে অনেক সমালোচনার ঝড় হচ্ছে। ওনাকে কেন উলঙ্গ করা হলো, ওনাকে এইভাবে কেন রিক্সা দিয়ে নিয়ে একটা মুরব্বী মানুষ, অনেকে এইভাবে পোস্ট দিচ্ছেন। যারা এই সমস্ত পোস্ট দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার এই মানবতা, আপনার এই মায়া, আপনার এই দয়া ওই দিন কোথায় ছিল? এই ব্যক্তিটা একজন ইমাম সাহেবকে এই অবস্থা করেছিল যে অবস্থাটা ওনাকে করা হচ্ছে। দয়া করে যারা কমেন্ট করবেন, মানবতা দেখাবেন, সব কিছু হিসাব করে আগে পিছে কথা চিন্তা করে করবেন। কারণ আজকে আওয়ামী লীগদের সাথে যেটা করা হচ্ছে ওটা তাদের পাওনা ছিল। আপনি যদি কারো কাছে ঋণী থাকেন, সে ঋণটা পরিশোধ না করেন, ওই লোকটা মাইন্ড করবে। এখন যদি